হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দেখো এখন বাজে সকাল দশটা, আর এখন কিন্তু আমার পার্লারে চলছে একটা হেয়ার স্পা। আজকে আমার client এসেছিল কিন্তু চন্দ্রকোনা টাউন থেকে। এই বোনের চুলটা কিন্তু প্রচণ্ড ড্রাই আর ড্যামেজ হয়ে গেছিলো, একদমই রাফ হয়ে গেছিলো। তো সেই জন্য বোন এখানে এসেছিলো স্পা করাতে। ও আমার ফেসবুকে ভিডিও দেখে ওর আমার কাজ ভালো লেগেছিলো, তাই ও আমার কাছে এসেছিলো স্পা করাতে। আমি ওর হেয়ারে করবো স্ট্রিক্স প্রফেশনালের একটা হেয়ার স্পা।
আজকে আমি।
আমি ওকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হেয়ার স্পাটা করে দিয়েছি, যেটাতে ওর খুব ভালো লেগেছিলো। এবং এরপর ও করবে একটা ফেসিয়াল। তো কী ফেসিয়াল করব তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। যারা চাও যে একটু কম প্রাইসের মধ্যে একটা ভালো হেয়ার স্পা নিতে বা একটা ভালো ফেসিয়াল নিতে, তারা কিন্তু ঝটপট আমার সাথে কন্ট্যাক্ট করো এবং চলে আসো। আমি কিন্তু পুরো তোমাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে হেয়ার স্পা এবং ফেসিয়াল করে দিতে পারবো। এরপর দেখো আমি কিন্তু হেয়ারের মধ্যে এখানে স্ট্রিম দিচ্ছিলাম। তোমরা জানো যে একটা হেয়ার স্পায়ের বড় মেশিন হয়, বাট সেটারই আমার ছোট মেশিনটা দিয়ে আমি স্ট্রিম দিচ্ছি, তাই আমাকে একটু ধরে ধরে দিতে হচ্ছিলো। তো যাই হোক, হেয়ার স্পা কমপ্লিট হয়ে গেছে, পুরো ভিডিও তো আর শেয়ার করতে পারছি না। তো এরপরে দেখো আমি এখানে ওর ডিট্যান করে দিচ্ছি। ওর ও যেহেতু ফার্স্ট টাইম ফেসিয়াল করছে, ওর ফেসের মধ্যে অনেকটাই ট্যান পড়ে গিয়েছিলো, সেহেতু সামনে ওর বিয়ে আছে, তাই আমি ওর ফেসে একটু ডিট্যান করে দিচ্ছি। তারপর আমি ওর ফেসিয়ালটা করব।
এখানে।
ফেসিয়াল স্টার্টিং হচ্ছে আড়াইশো টাকা থেকে, আর ফেসিয়াল দু হাজার টাকা অবধি রয়েছে। তো যে যেই বাজেটের ফেসিয়াল করতে চাও, তোমাদের স্কিন টাইপ দেখে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ফেসিয়াল করে নিতে পারো। কম বাজেটেরও ফেসিয়াল রয়েছে আর বেশি বাজেটেরও ফেসিয়াল রয়েছে। সবার কথা চিন্তা করেই কিন্তু আমি এই ফেসিয়ালগুলো রেখেছি, যাতে যারা একটু কমের চায় তারা কমের করতে পারে, যারা বেশির চায় তারা বেশির করতে পারে। তো এই জিনিসটা ভালো না? তোমরা বলো, তোমরা কমেন্ট করে জানাও যে এই জিনিসটা রাখাটা তো নিশ্চয়ই দরকার, তাই না? কারণ সবাই তো আর বেশি বাজেটের ফেসিয়াল করতে পারে না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। আমি আবার একটা নতুন কোনো মিনি ব্লগ নিয়ে চলে আসবো।